ভাই, আমার এটা পছন্দ হয়েছে। এটা কয় টাকা দেন মোর লাগবে কোন?
50,000 টাকা।
50,000?
আরে মেয়ে, সুন্দরী বউ, 50,000 টাকা তো মেলার ভিতরে, মেলার বাইরে গিয়ে সুন্দরী বউ পাইবেন 50,000 টাকায়?
দেখি ভাই, দেখি। বন্ধু, 50,000। আরে ভাই, সরেন না। মাত্র 50,000? আমি 1 লাখ টাকা দেবো।
ওই ভাই, ফাইজলামি করতেছেন আপনি? আপনার আগে আমি আইছি না? আমি আগে পছন্দ করছি, আমি বিয়ে করবো।
আপনি কি 1 লাখ টাকার উপরে দিবেন? তাহলে আপনার কাছে বিয়ে দেবো, নাহলে আপনি সরেন।
আমি 2 লাখ, 2 লাখ টাকা দিব।
কাজী রেডি আছে, টাকা দেন, বিয়ে করেন, নিয়ে চলে যান। কাজী রেডি।
আচ্ছা আব্বা, তাহলে ওই নেই থাক, আমি বাড়ি থেকে টাকাটা নিই।
1 ঘন্টা সময় পাবেন, 1 ঘন্টার ভিতরে আইতে পারলে বউ পাইবেন, নাহলে বউ কিন্তু আমি অন্য জায়গায় বেচে ফেলাবো।
আমি 1 ঘন্টার মধ্যেই আমু, সমস্যা নাই। এই যে তোমার কিন্তু আমার অনেক ভালো লাগছে, বুঝছো? তুমি এই জায়গায় থাকো, আমি বাসার থেকে টাকাটা নিয়ে, হ্যাঁ? যাও না কিন্তু।
এইখানে 2 লক্ষ টাকা আছে।
আমি নেই, আমি নেই।
আগামী শুক্রবার তোমার পোলার লগে আমার মায়ের বিয়া।
কোনো সমস্যা নাই, শুক্রবারে বিয়ে করবো, বিয়ে করে ফেলাবো, সমস্যা নাই। আব্বা, আপনার থেকে তাহলে মিষ্টি খাই না, যাই, হ্যাঁ, গেলাম।
2 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া এই বিয়া মঞ্জুর করিলাম। আম্মাজান বলুন কবুল। কবুল। আপনি বলুন কবুল।
কবুল।
আজ থেকে আপনারা দুইজন স্বামী স্ত্রী, বউ নিয়ে বাড়িতে চলে যান।
আব্বা, আব্বা, কই তুমি? দেখা যাও কারে লইছি। আব্বা, তোমার বৌমা, আমার দোয়া করো। এই, আব্বা, সালাম করো। থাক, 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 থাক।
কামটা করলি কি তুই, হ্যাঁ? কানা মতিন তো তোর দিনে দুপুরে দোয়া করবো।
আব্বা, আমি জানি আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল করে ফেলাইছি আব্বা।
আচ্ছা, কানা মতিনটা কেডা?
চলো, বাসর ঘরে যাই, বাসর ঘরে যাই, তোমার সবকিছু বুঝাই কমু। তুমি আও, আও, তাড়াতাড়ি।
এত বড় সাহস এই পোলার, আমার কাছ থেকে টাকা নিয়ে অন্য মায়েরে বিয়ে করছে। ওরে আমি দেখাইতেছি, এই দেখাইতেছি ওরে আমি।
মাশাআল্লাহ, জন্ম, মৃত্যু আর বিয়া সবকিছুই যে উপরওয়ালা সেট করে রাখে, বুঝছো? কি ওই মতিনের মাইয়া টেরা, ওই আমার বউ, হ্যাঁ?
মতিন কেডা?
আর ওই মতিন হইল গিয়ে একটা ডাকাইত, ডাকাইতের মাইয়ারে কি কেউ বিয়া করবো?
হ্যাঁ?
আপনি?
হ্যাঁ, আমি। আমার মায়েরে বিয়ে করার কথা দিয়া তুই অন্য মায়েরে নিয়ে বাসর করতেছস। আমার টাকা নিয়ে বিয়ে করছস না? কালকে সকালবেলা চেয়ারম্যানরে আমার উঠানে ডাকো, যে বিচার হবে সেটা তোমরা মাইনে নিবা, ঠিক আছে? বাটপারের ঘরে বাটপার, এইরকম বাটপার আমি আমার জীবনে দেখি নাই। আমার মায়েরে বিয়া করবো বইলা আমার কাছ থেকে যৌতুকের টাকা নিয়ে গেছে, দৌড়ে যায় আর এক মায়েরে বিয়া করছে।
চেয়ারম্যান সাহেব, আমার বউরে আমার কাছে দিয়ে দিতে কন না।
এই, তুমি নাকি ওর কাছ থেকে 2 লাখ টাকা নিছো, সেই টাকা কি করছো?
টাকা তো খরচ করে ফেলাইছি।
তাহলে আমার মায়েরে বিয়ে কর।
যে ঘরে ও বিয়ে করছে ওরাও তো গরিব, ওই মেয়েটারে তো ঠকান যাইবো না।
তাইলে আমার মায়ের কি হইব?
তোমার মেয়ের লগে ওরে বিয়ে দিবা, দুইজন মিলে ঘর সংসার করবো।
চেয়ারম্যান সাহেব একদম ঠিক কথা কইছে, বিয়ের ব্যবস্থা করো, রিজিকের মালিক আল্লাহ।
এই তুমি এই ঘরে কি করো? হ্যাঁ, তোমার না কইছি আমি ওই রুমে ঘুমাইতে, ওই ঘরে? হ্যাঁ?
বিয়া করতে সামনে রেখে আরেক ঘরে ঘুমানোর জন্য? আমি তোমার সাথে থাকবো, তোমার লগে বাসর করবো।
এই মাইয়া, এই ভালোই ভালোই কইতাছি, তুমি ওই ঘরে যাও, আজকে আমি আমার জামার লগে বাসর করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আমার লগে ঘুমাও, সমস্যা নেই।
আল্লাহ, আপনি তো কষ্ট করতে গেছেন কেন? এটা কি হইলো?
আমি দুধের মধ্যে ঘুমের ওষুধ মিশাই দিছি, বুঝছো? এখন সারা রাত ঘুমাইবো, তুমি আর আমি এদিকে গল্প করবো, বুঝো নাই?
মিলন কই? মিলন তো সহজে দেখতেছি না।
মিলন শ্বশুর বাড়ি গেছে।
আমার এখানে রেখা আমগো বাড়িতে গেছে কেন?
বড় বড় হাতে নিয়ে হ্যাঁ বাড়িতে বেড়াইতে গেছে।
কি কইলেন?
এটা কার বাড়ি?
এটা আমার ফুফুর বাড়ি, যদিও তারা ঢাকাতেই থাকে। এখন থেকে এই বাড়িতে তুমি আর আমি থাকবো।
তাহলে কাঙ্গকে খুঁজে পাইবো না?
আরে না না, কেউ খুঁজে পাইবো না। এই বাড়ি সম্পর্কে তো তুমি আর আমি জানি, বুঝো নাই? তোমার মনটা ভইরা একটু দেখি।
কালকে সারা রাত একটু ঘুমান নাই, খালি দেখছি আমার দিকে তাকায় আছিলেন। এত দেখার কি আছে আমার মধ্যে?
কি আছে তা আমি জানি না, কিন্তু তোমার দেখলে কোন দিক দিয়ে যে দিন যায় রাত যায় আমি কিছু বুঝতে পারি না। সারাক্ষণ মনটা চায় বউয়ের কোলে মাথা রেখে একটু ঘুমাই থাকি।
হয়েছে, থামেন, লজ্জা শরম নেই।